আজকে চলে গেছিলাম ভাইয়ের সঙ্গে প্যান্ডেল দেখতে, আর এখানে এবার চলে এসেছি আমাদের ধূপগুড়িতে। আর আমাদের কিন্তু সবকটা ধূপগুড়ির প্যান্ডেলই কিন্তু অনেকটা ভালো হয়, ঠিক আছে? তো এবার আমরা চলে এসেছি শহীদ সংঘ ক্লাবে, সেটা হলো হাসপাতাল পাড়ায়। এ দেখো ইন্দ্রপুরী, এটা আমি আগেও ভিডিও করেছিলাম, জানি না কে দেখেছো বা কে দেখোনি। তো অনেকটা সুন্দর করেছে কিন্তু, ঠিক আছে, জাস্ট অসাধারণ একটা। আর ভাই দেখো সামনে গিয়ে আছে, আর মানে ছেলেদের মেয়েদের পিছনে গেলেই কিন্তু একটা সমস্যা, মেয়েরা অনেক ছবি তোলে, সেটাই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমার কত ভিডিও করতে পারিস আর কত ছবি তুলতে পারিস। আজকে সেটাই আমি দেখবো আর মানে ভাববো, ঠিক আছে? তো এবার এই দেখো আমি তো ভিডিও করতেই ব্যস্ত, আর ভাই এদিকে রয়েছে। আর তোমরা কে কে কালী পূজায় ঘুরছো অবশ্যই কিন্তু একটু কমেন্টে করে জানিও কে কেমন এনজয় করছো, ঠিক আছে? তো আমার কিন্তু মনটা খুবই খারাপ, তারপরেও কিন্তু একটু হাসি মুখে থাকার চেষ্টা করছি, ঠিক আছে? মানে এমনি কোনো দিক দিয়ে না, কিন্তু এরকম মানে একটু মনটা খারাপ আছে, জাস্ট একটু, ঠিক আছে? তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, সব সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যাবে, আমি যেটা আশা করছি, ঠিক আছে? তো এখানে দেখো এটা একদম কিন্তু সুন্দর নিখুঁতভাবে করেছে। সেটা হচ্ছে এই যে পাটকাঠি, তারপর সুপারি, তারপর হচ্ছে কাঠের টুকরো, তারপর হচ্ছে ভুট্টো দিয়ে, মানে এখানে এই যে ঝাড়ুগুলো আছে, ফুল ঝাড়ু, যেগুলো ঝাড়ু দিয়ে আমরা ঘর ঝাড় দিই, সেই ঝাড়ু রয়েছে। আর তারপর হচ্ছে দেখো এরকমই কিন্তু দিয়ে পুরোটা সুন্দর করে সাজিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তারপর ভিতরে ঢুকে এই যে মায়ের মূর্তিটা রয়েছে সেটা দেখিয়ে দিলাম। তার উপরে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোও কিন্তু একই রকম, ভুট্টা, তারপর পাটকাঠি, কাঠের টুকরো, সেগুলো দিয়ে করা। তো ভাই আর আমি একটু ম্যাচিং ম্যাচিং করার চেষ্টা করেছি, ঠিক আছে, একটু একটু ম্যাচিং হয়ে গেছে। তো ভাই আমাকে প্রথমেই বলছিল যে তুই আমার সঙ্গে বেরোলে সবাই ভাববে আমরা কাপল। আমি বললাম মানুষ ভাবুক, মানুষ না কত কিছুই ভাবে, মানুষের ভাবা নিয়ে কি কি যায় আসে, তাই না? তো সেটাই ভাই বলছিল আমাকে। তো চলো এবার কিন্তু চলে যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে? আরও দু তিনটা প্যান্ডেল ঘুরে তারপর আমরা কিন্তু চলে যাব একবারে বিরিয়ানি খেতে, ঠিক আছে? আর ভাই কিন্তু তার পরের দিন সকালবেলা চলে যাবে, তাই জন্য বলছে আমি লাস্ট বিরিয়ানিটা খেয়ে যাই। তো তোমরা সবাই জানো, কেউ কেউ জানো যে আমার ভাই কিন্তু চাকরি করে, ঠিক আছে? সে হচ্ছে ইঞ্জিনিয়ার। আর তার কালকে রয়েছে টিকিট, আজকে 12:30টার দিকে, মানে 12:45টার দিকে আমরা খাচ্ছি, ঠিক আছে, রেস্টুরেন্টে। তো এবার বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেছে, 1টার দিকে বিরিয়ানি আর কি ভালো পাবে বলো, আর খিদাও কিন্তু পেয়েছে, তাই জন্য সেটা দিয়ে চালিয়ে দিলাম কোনো রকমভাবে। আর ভিডিওটা শেয়ার করে দিও গাইস, লাইক করো, কমেন্ট করো, টাটা।